ধরো তোর বাবা মাম নিয়ে আসছে।
ওরে বাবা রে, মাছ দেখো, ধর ধর বাবা ধর।
আজকে এই মাছটা
কামড়াবে মাছে।
এই কামড়াবে না, ট্যাংরা মাছ, জ্যান্ত মাছ, একবারে একবারে জ্যান্ত মাছ,
একদম গিটে ট্যাংরা, দারুণ লাগবে। এইটা হ্যাঁ, আর তোমার ওই আজকে এই বেগুন দিয়ে হালকা রসা রসা করে রান্না করে খাবো।
বিশাল টেস্ট হবে, ডিম হয়ে গেছে পেটে এগুলো।
গাছও বেশ কচি কচি বেগুন আছে।
বেগুন
ওকে, এই যে এই যে এই যে, এই যে মশলা কাছে না।
সব মাছ কটা তাজা।
শোনো আমি কি বলি, তুমি মশলা সব কিন্তু গুছানো আমার আসে কিন্তু সব কিছু ফেলে নষ্ট করে দেবে আমার গাড়িটা না। আমার বাড়িতে আমি যে
দুটো জিওল মাছও আছে বাবা, একটা জিওল মাছ আমার দাদা খাবে আর একটা আমি খাবো।
ওই যে কাঠিটা দাও, কাঠিটা দাও।
এই জিওল মাছটা তোর বাবা খাবে, আর একটা জিওল আছে ওইটা আমি খাবো, আমরা দু ভাই খাবো। এই জিওলটা তোর বাবার। বু বু দেখো কিরকম মাম খেলা করে।
ওই যে ট্যাংরাটা দেখলেন, ওইটা আজকে আমাদের রান্না হবে, ওটা দুপুরে খাওয়া হবে। আর সকালে যে রেসিপিটা হবে এটা আমরা রাত্রে খাই, প্রায় দিন রাত্রে রুটি দিয়ে খাই, মানে এখন এটা আমরা বিশাল খাচ্ছি। এই যে arhar ডাল, এই রান্নাটা এই ডালটা দিয়ে ভালো লাগে। তো মা করুক রান্নাটা, দেখুন দারুণ লাগবে, আর আপনারা বাড়িতে করে খাবেন, দারুণ লাগে।
কানাই বলে যে মারবে কিন্তু মা।
সে একেবারে কিলকিল করতেছে। দেখো, এ দুটো জিওল মাছ আছে, যে জিওল মাছ, আর এইগুলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কাটতে খুব সহজ। এই দেখো কাটা ভেঙে ফেললাম পিটির, আর এই যে ন্যাচ কাটিয়ে দিলাম, আর এই যে মাথাটা কাটিয়ে দিলাম, হয়ে গেল ট্যাংরা মাছ কাটা। এই দেখো কত সহজ মাছ কাটা। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত বড় কচু আনছিলাম, এত সুন্দর কচু, একটু গাল চুল করে না। তা আমরা একটু রাঁধে খাইছি আর মানসিরে দিয়ে দিছি, মাইয়ে বাড়ি দিছি, পাড়ার মানসিরে দিছি, বিয়ে বাড়ি দিছি, আর ওই যে রইছে। তা এখানতে কাটিয়ে এইটুকু আমরা রাঁধে খাওয়ানি, আর এইটুকু পোড়া দিয়ে বাটিয়ে খাবানি সর্ষে বাটা দিয়ে।
ঠাকুমার মাছ কাটতে কাটতে আমি বেগুন ছিঁড়ে নিয়েছি। বাবা বলেছে আজকে বেগুন দিয়ে আর ট্যাংরা মাছগুলো দিয়ে খাবে। তাহলে আজকে তো খ্যান্তকে ইনভাইট করলে হতো। এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে, কত বড় হয়েছে অন্য ফুলগুলোর তুলনায়। কি যেন নাম, জারবেরা না কি যেন, জিনিয়া। এই তো, এই ত্রিহান থাকলে এখন দেখাতে পারতাম প্রজাপতিটা।
ওমা, তোমার আম কাসুন্দি রান্না হয়ে গেল গো রোদে থেকে থেকে। হ্যাঁ বাবা, এই বেগুনটা তো পুরো তাল বেগুনের মতন হয়ে গেছে। যে এরকম ছোট ছোট বেগুন দিয়ে ছোট ছোট মাছ দিয়ে খেতে ভালো লাগে। ফুচকিটা নিয়ে নি, এটা তো পোকা হবেই হবে। এই যে লঙ্কাগুলো পেকে আছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। টিয়া পাখি থাকলে খেয়ে নিত লঙ্কাগুলো, লাল লাল লঙ্কাগুলো। গাছগুলো বুড়ো হয়ে গেছে, বেগুনের ফলনও কমে গেছে গাছগুলোতে। আর বেগুন তো তুলেই নেয় আমাদের, প্রতিদিনই বলতে গেলে বেগুন খাওয়া হয়। এই বেগুনটা সবে হয়েছে। বেগুনের সাইজগুলো দেখুন কত ছোট ছোট। এই বেগুনটা, ওই বেগুনগুলো তো অর্ধেক বেগুনেই পোকা হয়ে গেছে।
ওটা তো পোকা হয়ে গেছে।
ওই পাশে যাই দেখে আসি কিরকম আছে বেগুন। এই গাছে একটা হয়েছে। আমাদের বাড়িতে বেগুন গাছের ছড়াছড়ি। বাবা কি কাটা, দেখতে পেয়ে গেছি। ওই যে এই বেগুনটা এত সোনা, একটা সুন্দর বেগুন পেয়েছি, নিখুঁত বেগুন। আর এই দেখুন কত বড় একটা ডাঁটা গাছ হয়ে রয়েছে এখানে, দেখে নাই মনে হয় মা ওরা। তাহলে তো খাওয়া হয়ে যেত চচ্চড়ি। এই মোটা ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। সাদা বেগুন পেয়েছি। বাহ, এই বেগুনটাও খুব সুন্দর। চলো, গোল গোল পাড়া। এই গাছের ইঁচড়গুলো বেশি বড় হয় না, এরকমই সাইজ হয়, এরকম গোল গোল। এই গাছের পাতা নেই, এই ইঁচড়টা সুন্দর একটা ইঁচড় হয়ে রয়েছে না। এই যেমনটা থাক, একটা হয়ে রয়েছে টিউবলাইটের মতন। সেদিনকে ওই গোটা একটা বোম্বাই লঙ্কা খায়, সেদিনকে আর আমার ঘুম আসে না, এত আরাম লাগে পেটের ভিতরে।
ডালটা খুব ভালো, দানাগুলো কি মোটা মোটা। ডালটা একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি, এবার মুগ ডালটা দিয়ে দেবো। তেলের পর দিয়ে দেবো জিরে, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ি, আর একটু ধনের গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি, এক চামচ হলুদ, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
এই ডালটা খুব সুন্দর নরম হয় না সিদ্ধ করলে পরে? প্রেসার কুকারে দিতে হয় না, না?
খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় না।
কোয়ারেন্টাইন করা হয়েছে।
টোকার কাছে জিজ্ঞেস কর কালকে কোথায় কি করেছিল, কি কাটছিল কেন।
আর মাছ বালি কোথায় গেছে?
পান খেতে গেছে।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
সবাই ওরা গিয়েছে।
কি হাসিস কেন?
গানটা আজকে সকালে দেখলাম, দিয়ে মনে পড়ে গেল।
কোন দিনে গানটা
হ্যাঁ, আজকে কি খেতে পাই আমার শাশুড়িরা তোমরা? হ্যাঁ, কেউ বলতেছে মাছ বালি, কেউ বলতেছে কড়াই বালি, কেউ কাঠ বালি, আবার কি।
একদিন আবার প্রেমের ফাঁদে পড়েছে,
এর প্রেমে সব পড়িস না,
জব্দ করে দেবে একদম। এমনিতেই টুকাই আবার মেলা বদল করেছে হোলির সময়, সিঁদুর দানটা এখনো বাকি আছে। পরের হোলিতে আবার সিঁদুর দান হবে।
আর একদিন হবি সিঁদুর।
ডালটা সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম সে জলটা দিয়ে দেবো।
ট্যাংরা মাছে লবণ আর হলুদ মাখাই একটু বাজিয়ে নেব।
ওরে বাবা রে,
ডাল রান্না প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে সোমবারে দেবো। এক চামচ ঘি দেবো, ঘির উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরা, সামান্য হিং দেবো, আর দিয়ে দেবো কুসুরি মেথি। ডাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
মিমি, মিমি দাদা।
ওদের বাড়ির রাস্তা ধরলে পরে মিমি দাদা।
ডালটা এখন পুরো পারফেক্ট হয়েছে, না বেশি গলেছে না কম।
পাঞ্জাবি খাবারই,
ডাল রুটি
রুটিও গরম ডালও গরম।
এইমাত্র নামালো। সকালে খাবার আমরা খাচ্ছি প্রায় 12টা বাজতে গেল।
11:45 বাজছে।
হুম হুম ডালটাও খেয়ে দেখ, ছোলার ডাল, মুসুর ডাল, কিন্তু এই arhar ডালটা সবচেয়ে বেশি টেস্ট লাগে। এই রেসিপিটা যদি আপনারা বানান, শুধুমাত্র এই ডালটা দিয়ে বানাবেন, arhar ডাল আর সামান্য মুগ ডাল। এই ডালটা আমার এখন রাত্রে সবচেয়ে প্রিয় খাবার রুটি দিয়ে।
মামা তুমি এই তরকারিটা দিয়ে ডালটা খাও।
হুম, আমি ঘিয়ে ভাজা খাবো না বাবা, আমি প্লেন রুটি খাবো।
দেখো এমনি তুমি শুধু রুটিই খাও, কিন্তু দেখো টমেটোর ফ্লেভারটা কত সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ।
জল ফুটে গেছে, এইবার জলের মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো,
ওই জন্যই ভালো লাগলো আমার। না বৌদি?
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
এই ঘিয়ে রুটিটা দিয়ে খেতে যা সুন্দর লাগছে, দারুণ দারুণ। মনে হচ্ছে রেস্টুরেন্টে এসছি।
এই সাথে সাথে বেগুনও দিয়ে দেবো।
এরকম।
বেগুন গলে গেছে, মাছ দিয়ে দেবো। এইবার ডালে সোমবারা দেবো, তেলের পর দিয়ে দেবো রাঁধুনি। সোমবারা দিয়ে একটু জাল দিলাম, মাছের জল হয়ে গেছে, এখানে নামাই দেবো। কিচ্ছু দেয় নেই তো, শুধু রাঁধুনি পুরো।